বাংলাদেশের প্রথম সারির একজন ব্যবসায়ী এক দুই তিনে যদি আনেন তো তিনের মধ্যে পড়বে আমি নাম বললাম না এরকম একটা শিল্প প্রতিষ্ঠান এর মালিক এরকম একটা গ্রুপ গ্রুপ অফ কোম্পানির মালিক তার সাথে একবার একটা যেকোনো একটা বিষয় একটা মিট ছিল মিটিং ছিল তো একান্ত আলাপচারিতায় আমার সাথে মিটিংয়ে যারা ছিলেন এর ভিতরে এক ভাই বললেন যে আল্লাহ আপনাকে এত সম্পদ দিয়েছেন শত শত হাজার হাজার কোটি টাকা আপনার সারা দেশের ব্যবসার একটা বড় অংশ আপনি কন্ট্রোল করেন বা আল্লাহ আপনাকে দিয়েছেন তো এই যে এত বড়ো ব্যবসা এত বিশাল পর্যায়ে আল্লাহ তালা আপনাকে ব্যবসা করার তফিক দিয়েছেন আপনি একটু আমাকে হিস্ট্রিটা যদি বলেন আমি সেটার রেকর্ড নিয়ে একটু বই করতে চাই যাতে তরুণ যারা উদ্যোক্তা আছে তারা অনুপ্রেরণা পায় তারা যেন শিখতে পারে যে কিভাবে ব্যবসা বাণিজ্য ডেভেলপ করবে কিভাবে উদ্যোক্তা হিসাবে সাকসেস হবে আপনার সাকসেস স্টোরি আপনার সিক্রেটসগুলো একটু আমাদেরকে জানাবেন তাহলে আমরা বই প্রকাশ করতে চাই এটা আমার সাথে থাকা একজন আরেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনিও তিনি বলেছেন তো আমি তো হুজুর মানুষ মাঝখানে বসে তাদের আলাপ শুনছি আমি চিন্তা করলাম দেখি কি সিক্রেট হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য এত বড় বড় প্রতিষ্ঠান আল্লাহ তালা দিয়েছেন তো এতগুলো প্রতিষ্ঠান আল্লাহ দিয়েছেন এত টাকা পয়সা দিয়েছেন নিশ্চয় মায়ের পেট থেকে এতগুলো নিয়ে আসেন না মায়ের পেট থেকে তো দূরের কথা ঢাকা শহরে এত টাকা নিয়ে আসেন নাই কিন্তু আল্লাহ এখন এত কিছু দিয়েছেন কী সিক্রেট এত অল্প সময়ের ব্যবধানে মানে আরেক জেনারেশন পর্যন্ত যাওয়া যা লাগে না নিজে আইসাই বিশ তিরিশ চল্লিশ বছরের মধ্যে ব্যবসা বাণিজ্য করে এত দূর এগিয়ে গেছেন কি সিক্রেট তো ওই ব্যবসায়ী ভদ্রলোক তিনি জবাবে মুচকি হেসে দিয়ে বললেন দেখেন সত্যি কথা বলতে কি এ যা দেখছেন আমার চেষ্টা সাধনা ছিল চেষ্টা তো কত মানুষই করে মূলত আসল সিক্রেট হলো আসল রহস্য হল যে এই সবকিছু আল্লাহ তালা আমাকে অনুগ্রহ করে দিয়েছেন আমি থ্যান্ডার্ড হয়ে গেলাম শুনে অবাক হয়ে গেলাম সুভান আল্লাহ এত বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হওয়ার পরও আল্লাহর প্রতি এভাবে কৃতজ্ঞতা আদায় করতে জানে এটাও তো একটা ব্যাপার হ্যাঁ বিশাল বড় হসপিটালের মালিক বিশাল বড় প্রতিষ্ঠানের মালিক নিশ্চয়ই আল্লাহ তালা তাকে সেই সুক্রিয়া আদায় করার মানসিকতাটা দিয়েছেন অন্তত আমার সামনে তো তাই হয়েছে তো এই যে ঘটনা এই ঘটনা থেকে আমি পরে বিভিন্ন সময় একান্ত আলাপচারিতা আমি বলি নাম উল্লেখ করা ছাড়া বলি যে আল্লাহ সাত মানুষকে যা দেন মানুষের সেখানে নিজের ক্যাডিটের জাহির করা এটা হলো মূর্খতা অজ্ঞানতা মানুষ চেষ্টা করতেই পারে কিন্তু দেওয়ার মালিক কে আল্লাহ সুমাতা আমার চাইতে বহু ভালো ছাত্র ছিল মাদ্রাসায় কিন্তু দেখা যায় যে তার এত কাজ করার সুযোগ তাওফিক হয় নাই আমার যে তাওফিক হয়েছে আমি ছাত্র জীবনে অনেক ভালো রেজাল্ট করেছি অনেক ফলাফল করেছি বোর্ড স্ট্যান্ড করেছি হান করেছি তান করেছি বিদেশ গিয়েছি শিখেছি ট্রেনিং নিয়েছি এসব গাল গল্প দিলে আমি বহুত লম্বা লম্বা গল্প দিতে পারি সত্যিকারের গল্প হল যে আমার রব আমার প্রতি অনুগ্রহ ভিক্ষা করেছে ঠিক আমি ঠিক অতএব আল্লাহ যখন নেয়ামত দেন তখন অনেকে শোকরাদায় করতে পারে না আল্লাহ নেয়ামত পায়া নাশকরি করে আল্লাহ নেয়ামত পায়া আল্লাহর নেয়ামতের শুকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করে আছে না নাই এটা ইমানদারের চরিত্র হতে পারে না ইমানদারের গুরুত্বপূর্ণ একটা চরিত্র হলো সে আল্লাহর শুকরিয়া আদায় করবে সে কৃতজ্ঞ থাকবে সে বিনয়ী হবে তার মাথা অবনত হবে তার মাথা নিচের দিকে যাবে তার মাথা উপর দিকে বুক করে এসে অহংকার করবে না সে বিনয়ী হবে এবং আল্লাহ যা দিয়েছেন তাহাজ্জুদ পড়ার যদি কখনো অফিক হয় তো অন্য আরেকজন শুয়ে আছে সেদিক তাকাবে না তাকাবে এদিকে যে আল্লাহ আমাকে দয়া করেছেন অনুগ্রহ করেছেন আমাকে তাও দিয়েছেন আমি মাহফিলে আসতে পেরেছি অনেকে আসতে পারেন নাই আল্লাহ আমাকে দয়া করেছেন এটা আমার ক্রেডিট না এটা আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ আল্লাহর অনুগ্রহের সুক্রিয়া আদায় করলে নেহামতের শুক্রিয়া আদায় করলে বান্দার মধ্যে অহংকার থাকে না অহংকারী মানুষকে পৃথিবীতে কেউ দেখতে পারে প্রত্যেকটা মানুষ অহংকারীকে ঘৃণা করে অতএব আল্লাহর প্রতি আমরা শুকর আদায় করবো তো ইনশাল্লাহ সুসময়ে শোকর আদায় আমরা অনেকে করি না আবার অনেকে আসি সুসময়ে তো শুকর আদায় করি না দুঃসময়েও শুকর আদায় করি না দুঃসময়ে বরং আরো অভিযোগ করি চিন্তা করি যে আমি শুকর আদায় করব কি নিয়ে অনেকের ধরেন কারোর অসুখ আছে হয়তো কোনো বিপদ আপদ আছে হয়তো কোনো পেরিসানি আছে এই পেরশানির সময় বিপদ আপদের সময় ওনাকে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন কি বলে হ্যাঁ মনে করেন খুব বিপদ আপদে আছে খুব ঝামেলা যাচ্ছে মুসিবত আছে পেরেশানি আছে অসুখ বিসুখ আছে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন কি বলবে কোন মতে আছি আর কি বলবে আর কয়া লাভ নাই আর কি বলবে আর কেমন থাকবো কেমন আছি দেখতেই তো আছে এরকম নানার কথা না বলি আমরা আহা এটা ইমানদারের কথা না ভাই এটা ইমানদারের কথা না এখন আপনি বলবেন হুজুর এটা কোনো কথা বেচারা বিপদে আছে সেটা বলতে পারবে না হ্যাঁ বিপদের কথা বলবেন মালিকের কাছে বিপদের কথা কার কাছে বলবেন জায়গা মতো বলবেন আরে গোলামদের কাছে বিপদের কথা বলে লাভটা কি গোলামদের কাছে বিপদের কথা বলে লাভ আছে বিবাদের কথা বলতে হবে কার কাছে আল্লাহর দুই হাত তুলে চোখের পানি দিয়ে বুকটা ভাসিয়ে দিবেন ভিজিয়ে ফেলবেন শকর আদায় না করে। নিজের ক্রেডিট জাহির করি নিজের কৃতিত্ব জাহির করি আছে না নাই একটা লোক অনেক কষ্ট টষ্ট করে কিছু টাকা পয়সা কামাই করছে কিছু ঘরবাড়ি হয়েছে কিছু জমি জমা হয়েছে ব্যবসা বাণিজ্য হয়েছে বিদেশ গেছেন অনেক দিন বিদেশ করার পর অনেক কিছু করতে পারছেন যদি জিজ্ঞাসা করে কেউ ভাই এত কিছু যে করছেন কেমনে কি কিভাবে এত কিছু করলেন তো অনেক লোক নিজের গল্প শোনানো শুরু করে ভাই জানেন না মাথার গাম পায়ে ফেলে আজি পর্যন্ত আসছি এমনি এমনি আসি নাই ভাই বলে কি বলে না তার মানে আমি যা করছি যা দেখছেন এই সবগুলো আমার মাথার গাম পায়ের ফসল আমার কথা হলো ওরে ভাই তোমার চাইতে আরো বহু বেশি কষ্ট করা মানুষ রাস্তা রাস্তা এখনো ঘুরতেছে কিছু করতে পারে নাই আছে না নাই অনেক লোক আছে যে দুই পাঁচ দশ বছর বিদেশ করার পর অনেক কিছু করে ফেলছেন আরে ভাই আপনার চাইতে আরো বেশি দিন বিদেশ করার পর কিছু করতে পারে নাই এমন বহু লোক আছে না নাই তাহলে শুধু পরিশ্রম দ্বারাই যদি হতো তাহলে তার কেন হলো না একজন কৃতজ্ঞ ইমানদার তিনি এভাবে বলবেন না তিনি বলবেন এগুলো সব আমার আল্লাহর